নমস্কার বন্ধুরা, আজকে আমি তোমাদের সাথে শেয়ার করব দশ টাকা দামের প্যাকেট গুঁড়ো দুধ দিয়ে রসমালাই রেসিপি। আজকের রেসিপিটা মন দিয়ে দেখো, তোমাদের রসমালাই ভাঙবেও না গলবেও না, এরকম নরম তুলতুলে রসালো পারফেক্ট হবে। আজকের রেসিপি দেখার পর দোকান থেকে আর রসমালাই কিনে খেতেই হবে না, যখন তখন বাড়িতে ঝটপট করে তৈরি করে নিতে পারবে। তাহলে চলো রেসিপি শুরু করি। আজকের গুঁড়ো দুধের রসমালাই বানানোর জন্য এখানে আমি তিন প্যাকেট গুঁড়ো দুধ নিয়ে নিয়েছি। এখন এই তিন প্যাকেট দুধ একটা বাটির মধ্যে ঢেলে নিচ্ছি। এখন এর মধ্যে দিয়ে দেব ছোট চামচের এক চামচ বেকিং পাউডার। বেকিং পাউডারটা খুব ভালো করে দুধের সাথে এইভাবে মিশিয়ে নিতে হবে। এখানে কিন্তু ভুলেও বেকিং সোডা দেওয়া যাবে না, তাহলে মিষ্টিগুলো আর সামলানো যাবে না। এবার এর মধ্যে দিয়ে দেব ঘি। এখানে দেড় টেবিল চামচ মতো ঘি দিয়ে দিচ্ছি। চামচটা কিন্তু খুবই ছোট, ছোট চামচের দেড় টেবিল চামচে দিয়ে দিলাম। এখন ভালো করে গুঁড়ো দুধটাকে ময়ান করে নিতে হবে ঘিয়ের সাথে। বন্ধুরা, আমি তোমাদের রিকোয়েস্ট করছি, ছোট্ট একটা ভিডিও আছে, ভিডিওটা শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখে যেও। আজকের পর থেকে তোমাদের রসমালাই বানাতে কোনো ভুল হবে না। বন্ধুরা দেখো, গুঁড়ো দুধটাকে খুব ভালো করে আমি ময়ান করে নিয়েছি। এবার আমাদের লাগবে ডিম। এখানে আমি দুটো ডিম খুব ভালো করে ফেটিয়ে নেব। মোটামুটি পাঁচ মিনিট হাতে সময় নিয়ে খুব ভালো করে ফেটিয়ে নিতে হবে। ডিমটাকে খুব ভালো করে ফেটিয়ে নিয়েছি। এখন এই ডিমের গোলাটা দিয়ে আমাদের গুঁড়ো দুধটাকে মেখে নিতে হবে। এখানে সম্পূর্ণটা দেব না, একটুখানি রেখে দিলাম, যদি লাগে পরে দেওয়া যাবে, না লাগলে আর দেওয়ার দরকার নেই। এবার হাত দিয়ে এইভাবে জড়ো করে করে গুঁড়ো দুধটাকে মেখে একটা ডোয়ের মতো করে নিতে হবে। আর মনে রাখবে, এই ডোটা কিন্তু কখনোই শক্ত করে মাখতে যাবে না, একটু নরম রেখেই কিন্তু মাখতে হবে। যখন আমরা এই ডোটাকে পাঁচ মিনিটের মতো রেস্টে রেখে দেব, তখন কিন্তু দেখবে যে শক্ত হয়ে গেছে। তাই আগে থেকে এরকম নরম করে মেখে নিতে হবে। তো তোমরা দেখতে পাচ্ছ একটা নরম আঠালো ডো আমি তৈরি করে নিয়েছি। এখন এই ডোটাকে আমরা রেস্ট রেখে দেব পাঁচ মিনিটের জন্য। পাঁচ মিনিট পর আমি ঢাকনাটা খুলে নিচ্ছি। আর এরই মধ্যে দেখতে পাচ্ছ ডোটা কিন্তু সেট হয়ে গেছে, অনেকটাই শক্ত হয়ে গেছে। এবার এখান থেকে অল্প একটু ডো নিয়ে আমি এরকম গোল পাকিয়ে নিচ্ছি। মিষ্টিগুলোকে কিন্তু একেবারে মসৃণ করে এরকম গোল করতে হবে, গায়ে যেন কোনো ফাটা দাগ না থাকে। তো বন্ধুরা, আরও একটি আমি তোমাদের বানিয়ে দেখাচ্ছি। হাতের মধ্যে করে এরকম একটু চেপে চেপে নিয়ে তারপরে গোল করে নিতে হবে। আর গোল করার পরে ভালো করে দেখে নেবে গায়ে যেন কোনো ফাটা দাগ না থাকে।
একে একে সবকটি মিষ্টি আমি বানিয়ে নিয়েছি। এখানে আমার প্রায় পঞ্চাশ পিস মিষ্টি হয়েছিল। দেখতে পাচ্ছ কত সুন্দর লাগছে। রসমালাই বানানোর জন্য এখানে আমি কড়াইতে এক লিটার দুধ দিয়েছি আর দুধের মধ্যে আমি এখানে তিন চামচ চিনি দিয়ে দিচ্ছি। সুন্দর একটা ফ্লেভার আনার জন্য এখানে তিন চারটি এলাচ দিয়ে দিলাম। এবারে এই দুধটাকে জাল করে ফুটিয়ে নিতে হবে। মোটামুটি পাঁচ সাত মিনিট ধরে দুধটাকে খুব ভালো করে জাল করে ফুটিয়ে নেব। আর রসমালাই বানানোর শুরু থেকে শেষ পর্যন্ত কিন্তু হাই টু মিডিয়াম আঁচেই রসমালাইগুলো জাল করতে হবে। তো ভালো করে দুধটাকে ফুটিয়ে নিয়েছি। এখন এই ফুটন্ত দুধের মধ্যে মিষ্টিগুলো দিয়ে দেব। যখন দুধটা এরকম ফুটবে তখনই কিন্তু মিষ্টিগুলো দেবে। এবার ধীরে ধীরে দেখতে পাচ্ছ যে মিষ্টিগুলো নিজে থেকেই উপরে ভেসে উঠছে। সব মিষ্টিগুলো যখন এরকম উপরে উঠে আসবে তখন একটা হাতা দিয়ে এরকম হালকা হাতে নেড়ে দিতে হবে আর ওপর থেকে এইভাবে দুধ ছিটিয়ে দিতে হবে। এই সময় মিষ্টিগুলো কিন্তু খুবই নরম থাকে, তার জন্য একদম হালকা হাতে এইভাবে নেড়ে দিতে হবে। এবার একটা ঢাকনা দিয়ে ঢেকে পাঁচ মিনিট মতো জাল করে নেব। প্রায় পাঁচ মিনিট পর আমি ঢাকনাটা খুলে নিচ্ছি। এরই মধ্যে কিন্তু মিষ্টিগুলো সিদ্ধ হয়ে গেছে আর ফুলে কিন্তু ডবল হয়ে গেছে, দেখতে পাচ্ছ। রসমালাইটা কিন্তু আমাদের হয়ে গেছে। এখন গ্যাসের আঁচটাকে বন্ধ করে দেব। এবার একটা বাটির মধ্যে আমি নামিয়ে নিচ্ছি। এখানে আমি দুধটা একটু পাতলা রেখেছি, তোমরা চাইলে ঘন করেও জাল করে নিতে পারো। এখন এখান থেকে একটা মিষ্টি আমি তোমাদের দেখিয়ে দিচ্ছি যে কতটা পরিমাণে রসালো আর নরম তুলতুলে হয়েছে। একটি রসমালাই আমি তোমাদের কেটে দেখাচ্ছি যে ভেতরটা কতটা পরিমাণে জালিদার আর সফট হয়েছে। আশা করছি বন্ধুরা আজকের রসমালাইয়ের রেসিপিটা তোমাদের অনেক ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই বন্ধুদের মধ্যে শেয়ার করবে। আমি আজ এখানেই বিদায় নেব। আবার আসবো নতুন রেসিপি নিয়ে। ততক্ষণের জন্য সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সকলকে সুস্থ রেখো।